তো আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই শ্রাবণ মাসের প্রথমবারে সোমবারটা আমি কিভাবে করলাম সেটা তোমাদের সাথে একটু টিপসটা শেয়ার করার আগেই এই ভিডিওটা শেয়ার করে দিলাম। তো ঠাকুরকে একটাই বলবো, সবাইকে ভালো রাখো, ভোলেনাথকে এটাই বলবো। তো আর এদিকে দেখো বাবাই দুষ্টুমিটা কি করছে সেটা শুধু দেখো। এগুলো কি করেছিস? সব বের করে দিয়েছিস? হ্যাঁ, কেন? তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর এদিকে দেখতে পাচ্ছ সবুজ চুড়িগুলো পরেছি, তার কারণ হচ্ছে শ্রাবণ মাস পড়ে গেছে, যেই জন্য শ্রাবণ মাসের সোমবার গেছিলাম বাবার কাছে পুজো দিতে, যেই জন্য সবুজ চুড়ি কিন্তু আমিও পরে নিয়েছি। তো চলো আমি ফাল্গুনি চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সাথে নতুন কিছু টিপস নিয়ে। তোমাদের সংসারের কাছে সেটা অনেকটাই উপকার হয়, তবু সেটা বিনা খরচে। তো চলো এদিকে নিয়ে চলে এসেছি আমার প্রথম টিপস। আর আমার প্রথম টিপসটা দেখো, এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু শুকনো লঙ্কা। আর অনেক সময় কী হয় বলো তো, কিছু কিছু তরকারিতে কিন্তু আমাদের শুকনো লঙ্কা দিলে স্বাদটাও বেশ ভালো আসে, কারণ ওর একটা আলাদা স্মেল আছে এই জন্য। তো অনেক সময় ঝালের কারণে বাচ্চারাও খাবে, ওই জন্য ঝালের কারণে আমরা কিন্তু অনেক সময় দিতে পারি না। বাচ্চারা কি, আমরা অনেকেই কিন্তু বড়রাও অতটা ঝাল খেতে পারি না, আর এগুলোতে ঝাল হয় বেশি। তো ঝাল যাতে তরকারিতে বেশি না হয়, তবু তরকারিটা সুগন্ধি হয়, মানে এই শুকনো লঙ্কার। আর তার জন্যই কিন্তু আমরা এইভাবে এই কাউচি দিয়ে শুকনো লঙ্কাগুলো এইভাবে চিড়ে নেব। চিড়ে ওর ভিতরের যে বীজগুলো থাকে ওই বীজগুলো কিন্তু আমরা বাইরে ঠিক এইভাবে বের করে দেবো। তো এইভাবে যদি যে কটা লঙ্কা দেবো আমরা সবগুলো যদি এইভাবে বের করে নিয়ে সবজিতে দিই, তাহলে কিন্তু সবজিটা একটুও ঝাল হবে না। তার কারণে কি হবে, বাচ্চারাও খেতে পারবে আর বড়রাও খেতে পারবে, আর সেভাবে যে শুকনো লঙ্কা যে সুগন্ধিটা সেটাও কিন্তু হয়ে যাবে। তো আমার এই টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। তো চলে এসেছি কিন্তু আমার নেক্সট টিপসে। তো আমার নেক্সট টিপস দেখো, এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কাও নিয়েছি, কিছু শুকনো লঙ্কাও নিয়েছি। তো অনেক সময় কি হয়, আমরা কাঁচা লঙ্কা কাটি, হয়তো আমরা এই কাউচি দিয়ে কিন্তু এইভাবেই শুকনো লঙ্কাগুলো কি কাঁচা লঙ্কা সব এইভাবে কুচি কুচি করে কাটি এক হাত দিয়ে ধরে ঠিকই, বাট কীভাবে যে ঝালটা লেগে যায় হাতে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তার জন্য আমাদের হাত কিন্তু ভীষণ পরিমাণে জ্বলন হয়। আর তার জন্য এই টিপসটা তোমাদের ফলো করতে হবে। সেটা হলো, ফ্রিজে আমাদের অনেকেরই থাকে কাঁচা দুধ থাকে ফ্রিজে। তো ফ্রিজের যে কাঁচা দুধ ঠান্ডাটা, মানে ওটা কিন্তু জাল দেওয়া হলে হবে না। এই কাঁচা দুধটা নিয়ে যদি আমরা হাতে এইভাবে আলতো হাতে একটুখানি ঘষে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের যে হাতে জ্বালাটা করে না সেটা কিন্তু আর হবে না। আর সেটা কি বলবো, আমার মতো যারা আছে তাদের কিন্তু এই টিপসটা ভীষণ পরিমাণে কাজে আসবে। Because আমার না, মানে এই যে আমি একটুখানি ঝালে হালকা হাত লাগলেই আমার কিন্তু ভীষণ পরিমাণে জ্বালা করে। বাড়ি তো মাঝে মাঝে মায়ের কাছে ফোন করে শুনি যে মায়ের হাত এরকম জ্বালা করে কিনা, মা বলে মায়ের হাত কিন্তু জ্বালা করে না, কিন্তু আমার ভীষণ পরিমাণে জ্বালা করে। ওই জন্য আমি যতটা পারি লঙ্কাতে হাত না দেওয়ার চেষ্টা করি, এইভাবেই কেটে নিই।
তো আমার মতো যারা আছো তাদের এই টিপসটা ভীষণভাবে কাজে আসবে। তো চলো আমার নেক্সট টিপসে চলে আসলাম। আর ওই টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এদিকে আমরা একটা নিয়ে নিয়েছি ব্রাশ, যেটা আমাদের বাড়িতে অনেকেরই থাকে, বাদ দেওয়া ব্রাশ, ইউজ করার পরে যেটাকে আমরা ফেলে দিই, সেই ব্রাশ নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি কিন্তু একটু কলগেট, আর সাথে দিচ্ছি হারপিক। এবার বলো তো এই দুটো জিনিসে কি কেমন ধরনের কাজ হবে, চলো তোমাদের সাথে দেখাই। তো দেখো আমাদের রান্নাঘরের যে টাইলসগুলো থাকে না, ওপরে যে টাইলসগুলো দেওয়া থাকে, নিচের যে ব্ল্যাক টাইলসটা দেওয়া থাকে, সেটা কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়। আর রান্নাঘরের তেল চিটে তো ওই জন্য রান্নাঘরের টাইলসগুলো কিন্তু সবথেকে বেশি নোংরা হয়, কারণ এমনি অন্য জায়গার টাইলসগুলো হালকা ধুলো পড়ে, কিন্তু রান্নাঘরেরগুলোতে মানে একদম তেল মাল মশলার যেটা থাকে না সেটাই পড়ে। তো যদি আমরা এই হারপিক আর কলগেট একসাথে নিয়ে এইভাবে ডলতে পারি তাহলে কিন্তু একদম চমৎকার একটা কাজ হবে, সেটা তোমরাই দেখতে পাবে রেজাল্টটা কেমন হবে। আর দুটোতেই পরিষ্কার করা দুটোই মেডিসিন আছে, কারণ এই যে হারপিকে কিন্তু ভীষণ পরিমাণে পরিষ্কার হয়। আমার রান্নাঘরের সিঙ্কটাও আমি এই হারপিক দিয়েই পরিষ্কার করি, মুখ ধোয়ার বেসিনটাও ওটা দিয়ে পরিষ্কার করি, এত সুন্দর ঝকঝক করে কি বলবো তোমাদের সাথে। তো দেখো এদিকে ওপরের যেটা নিচের যেটা, এগুলো কিন্তু সব আমি পরিষ্কার করে এইভাবে মানে সব লাগিয়ে দেবো। লাগিয়ে আমি কিন্তু 10 মিনিট পরে ফিরে এসেছি। আমি ওটা 10 মিনিট ওইভাবেই রেখে দেবো। তোমরা চাইলে একটু বেশি রাখতে পারো, 10 15-20 মিনিট রাখলে না বেশ ভালো পরিষ্কার হবে। আর রাখার পরে তারপরে এরকম একটা কাপড় নিয়ে তোমরা যদি এভাবে মুছে নিতে পারো তাহলে কিন্তু তার রেজাল্টটা তোমরা নিজেরাই দেখতে পাবে যে কত সুন্দর রান্নাঘরটা একদম ঝকঝক করবে, পুরো লাগবে নতুনের মতো, আর টাইলসটাও লাগবে একদম নতুন টাইলস। তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর রান্নাঘরের জিনিস যদি পরিষ্কার হয় তবে কার না ভালো লাগে বলো। তো চলো আমার এই টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এদিকে চলে এসেছি আমার নেক্সট টিপসে। তো আমার নেক্সট টিপসটা দেখো, আমি এদিকে নিয়ে নিয়েছি কিছুটা তুলো। আমাদের ঠাকুরের যে ইয়েগুলো বানাতে হয়, প্রদীপের সলতে বানাতে হয়, সেই তুলো নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি কিন্তু পারফিউম। আর এই পারফিউম আর তুলোর কিন্তু দারুণ একটা কাজ হবে। চলো কাজটা তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখতে পাচ্ছ তুলোতে আমি একটু এইভাবে পারফিউমটা ভালো করে দিয়ে নেবো দুটোতেই। তোমরা চাইলে কিন্তু আরও বেশি তুলো নিতে পারো, আমার দুটো তুলোতেই অনেকটা হয়ে যাবে, যেই জন্য আমি দুটো তুলো নিয়ে নিয়েছি। নিয়ে ওর ভিতরে একটু ভালো করে পারফিউম দিয়ে ভিজিয়ে নিব। ভিজিয়ে নিয়ে দেখো জাস্ট তোমরা এই কাজটা কি সুন্দর হবে, আর জামা কাপড় হবে একদম সুগন্ধি ভুরভুর করবে। তো চলো টিপসটা তোমাদের সাথে শেয়ার করা যাক যে আমি কি করব। তো চলো এই দেখো এদিকে আমি চলে এসেছি কিন্তু আমার রুমে। আর রুমে এসে এই যে বাবাইয়ের আলমারির ভিতরে বাবাইয়ের যে জামা কাপড়গুলো থাকে না, এর নিচে কিন্তু আমি এটা দিয়ে দেবো। অনেক সময় দেখো জামা কাপড়ের ভিতরে আমরা কিন্তু ন্যাপথল রেখে দিই, কিন্তু অনেক দিন থাকার কারণে আবার কিন্তু আমাদের জামা কাপড়ে একটা আলাদা দাগ হওয়ারও সম্ভাবনা থাকে। আর তার জন্য কি করব, যদি আমরা এই তুলো দিয়ে একটু পারফিউম লাগিয়ে এরকম জামা কাপড়ের ভিতরে রেখে দিতে পারি, তাহলে কিন্তু অনেক দিন ধরে থাকবে আর জামা কাপড়ের ভিতর দিয়ে একটা আলাদা রকম সুগন্ধি বেরোবে। তো যদি লেটও হয় অনেক দিন পর্যন্ত কিন্তু এটা এইভাবে থেকে যাবে, যে আমাদের জামা কাপড়ও থাকবে সুগন্ধি, কোনো জায়গায় গেলেও অত সমস্যা হবে না, তাড়াতাড়ি পরে কিন্তু আমরা চলে যেতে পারবো। তো আমার এই টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে একটু ভুলো না। আর আমার বাবার দুষ্টুমিটা দেখে নাও, আমি ভিডিও বানাচ্ছি আর ও আমার সাথে সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
Tata, tata, bye bye.
Tata bye bye.
মামা, মামা,
হ্যাঁ মামি, হ্যাঁ ভালো, কি ভালো, কি বলবো?
ভালো ভালো বাবা ভালো আমু।
আম্মু বলবো।
না।